শুভ সকাল বন্ধুরা, সুন্দরবনে আর একটা নতুন সকালে সবাইকে স্বাগত। আর আজকে আমাদের বিদায় নেওয়ার পালা, তাই সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি, স্নান টান করে চলে যাব বোটে। আর এই সুন্দর কটেজটাকে ছেড়ে দিতে হবে, কিছু করার নেই, এরকমই মায়া <laughs> জড়ানো দিনগুলো বা স্মৃতিগুলো জাস্ট নিয়ে যাওয়া ছাড়া আর কিছু উপায় নেই আমাদের। প্রত্যেক মানুষেরই তাই হয়, কত নতুন নতুন মানুষ আসে, থাকে, আবার চলে যায়। তো আমাদেরও তেমনই আজকে যাওয়ার পালা, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি। আর নিচে 8:30টার মধ্যে আমাদেরকে যেতে বলেছে, মানে বোটে। তো এখন 8:20 বাজে, মোটামুটি আমরা একদম প্রপার টাইমের মধ্যে রেডি। কিছু গোছানো হয়ে গেছে, এবার জিনিসপত্রগুলো নেবো, এবার রওনা দেবো আর কি। তো এই যে রুমের মধ্যে দেখো, যেমন রুম তেমনই আছে, আমরাই শুধু চলে যাচ্ছি, মানুষ চেঞ্জ হচ্ছে। আজকের আবার সুন্দরবনে বোটেই কিন্তু খাওয়া দাওয়া আছে, দুপুরে লাঞ্চ পর্যন্ত আমাদের টাইম আছে। তো ওখানেও আজকে দুপুরে কি খেতে দেয় দেখবো, এবার দিনটাই কিন্তু সবাই মিলে এনজয় করব, অবশ্যই সঙ্গে থেকো। চলে যাচ্ছে তো, চলো আর কি হবে। হ্যাঁ, তো এই যে লাগেজ আমাদের একটাই ছিল, আর এটা ক্যামেরা নিয়ে এসেছিল, কিন্তু ক্যামেরাটা দিয়ে কাজ করতে পারিনি, কারণ ওটাকে travel করা খুব চাপে ছিল, যেহেতু সঙ্গে বাচ্চাও রয়েছে। তো এই যে প্রিয়াঙ্কারা বেরিয়ে গেছে, এটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, ওই যে ওইদিকে রিসর্ট গুলো রয়েছে, আর এদিকে কিন্তু কটেজ। এই যে পুরো ফাঁকা ফাঁকা এরিয়া, বেশ ভালো লাগবে এখানে আসলে। সকাল 9টার মধ্যেই কিন্তু সমস্ত মানুষজন মানে এখানে হাজির হয়ে গেছে, আর এখানে সব বোট হয়ে যায়। সকাল সকাল পেয়ে গেছি ম্যাঙ্গো জুস, আর এটাই আমাদের আজকে welcome drink. চলে যাচ্ছি, এটা welcome হবে কেন, এটা বিদায় ড্রিঙ্ক,
সকালে welcome,
এটা সকালে বিদায় ড্রিঙ্ক, মানে আজকে আমাদের বিদায় দিচ্ছে এটা দিয়েই, এরপরেও আছে খাবার দাবার।
দেখো আধা ঘন্টা না যেতে যেতেই কিন্তু আমাদের হাতে চলে এসেছিল গরম গরম ঝিঙের কচুরি, তার সাথে ছিল ছোলার ডাল আর একটা করে সন্দেশ। আর খাবার দাবার তো সত্যিই ভীষণ ভালো। আর সব থেকে বড় কথা কি বলতো, শীতের সময় গরম গরম খাবার দাবার বেশি ভালো লাগে, আর সেটা কিন্তু পেয়ে যাবে তোমরা সাগর সঙ্গম ট্রাভেলস এর সাথে আসলে। সকালে ব্রেকফাস্টটা আমরা কিন্তু সবাই মিলে একসাথে করেছিলাম, তবে মনে মনে একটু কষ্ট হচ্ছিল যে সবকিছু ছেড়ে কিন্তু আজকে আমাদের চলে যেতে হবে বাড়ি, সেই একঘেয়ে সংসার জীবনের মধ্যে ঢুকতে হবে। কিন্তু এখানে যে সুন্দর প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো আর তার সাথে সুন্দর সুন্দর খাবার দাবার খাওয়া, এটা কিন্তু দারুণ লাগছিল। আর এই স্মৃতিগুলোই জাস্ট আমরা বয়ে নিয়ে যাবো।
সকালবেলা পেটটা ভরে নিয়ে রোদ্দুর পোয়াতে কিন্তু আমরা বোটের সামনে বসে আছি, দারুণ রোদ্দুরটা পড়ছে কিন্তু এই শীতের সময় এই রোদ্দুর পোয়াতে কিন্তু এখানে আসতেই হবে।
আর আমরা কিন্তু পিঠে রোদ্দুর লাগিয়ে এগিয়ে গেলাম বাবা লোকনাথ মন্দিরের দিকে। আর এটা কিন্তু সুন্দরবনের মধ্যে সব থেকে জাগ্রত একটা মন্দির।
আমরা যেখান থেকে বোটে উঠেছিলাম সেখান থেকে প্রায় 45 মিনিট মতো এলাম। এখানে লোকনাথ মন্দির আছে, তো চলো ভেতরে গিয়ে দেখি। হ্যাঁ চলো। তো দেখো লোকনাথ মন্দিরে যাচ্ছি, তবে চারদিকে শুধু ধানের ক্ষেত, সবুজ সবুজ চারদিকে সবুজ ক্ষেতের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি, বেশ ভালোই লাগছে কিন্তু।
চলো, মন্দির ঘোরা হয়ে গেছে, দু সাইডে কিন্তু অনেক দোকানও আছে, যার যা খেতে ইচ্ছে সে খেতে পারবে।
অরিজিনাল পাবেন না মানে আপনি টেস্ট করুন, বুঝতে পারবেন। আমরা কি ভেজাল মনে করছেন?
এই যে এখানেও কিন্তু অরিজিনাল মধু রয়েছে, মধু, চাল, মানে গোবিন্দভোগ একদম চাষের ধানের ক্ষেতগুলো যে দেখছো, সেখান থেকে কিন্তু ধান থেকে চাল করা হয়েছে।
রকম মধু আছে, আপনি টেস্ট করে দেখুন। মধু এটা, মানে এটা অন্য ফুলের মধু হবে, টেস্ট করুন।
সাগর সঙ্গম ট্রাভেলস আজকে তৃতীয় দিন লাঞ্চ টাইম। হ্যাঁ, আজকে মেনুতে আছে আপনার সাদা ভাত, সাথে আছে লেবু এবং আলু ভাজা, তার সাথে আছে ডাল, সাথে আছে পাতাকপি আলু দিয়ে সবজি একটা, তার সাথে আছে দই কাতলা, আর সাথে আছে আপনার কাঁকড়া, বাঙালির প্রিয় জিনিস কাঁকড়া, তার সাথে আছে চাটনি পাঁপড়। এটা চাটনি আছে, পাঁপড়টা স্টক করে রাখা হয়েছে, কারণ ওটা তো ঠান্ডা হয়ে যাবে, যার কারণে রাখা আছে স্টক করে।
সুন্দরবন ভ্রমণের শেষ দিনের দুপুরের মেনু কি কি ছিল তোমরা তো দেখেই নিয়েছো। আর আমরা কিন্তু সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসছি। আর প্রত্যেকটা খাবার দাবার প্রতিদিনের মতোই ভীষণ সুন্দর। তবে মাছের কালিয়াটা যেমন সুন্দর হয়েছিল, তার সাথে সাথে সুন্দরবনের স্পেশাল যেটা সমুদ্র কাঁকড়া, সেটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তবে হ্যাঁ, খেতে খেতে আমার চোখ আর নাক থেকে কিন্তু জল বেরিয়ে আসছিল, কারণ একটু গ্রেভিটা বেশি খাওয়া হয়ে গেছে। আর কাঁকড়ার ঝাল মানেই তো একটু ঝাল ঝাল হবেই, তাই না? তো টেস্ট অসাধারণ, তোমাদের টেস্ট নিয়ে কোনো কিছু ভাবতে হবে না, সমস্ত কিছু যেমন গরম গরম এবং তেমন টেস্টি।
সাথে এই যে চাটনি পাঁপড়,
আমাদের ঠিক আছে, আমার ঠিক আছে।
আমি তো গ্রেভিটা নিয়ে নিয়েছি, তা কি হবে?
দেখো দুপুরে এত সুন্দর করে ভুড়িভোজ করলাম, আর তারপরে কিন্তু সবার মন খারাপ, কারণ ওই যে সামনে দেখা যাচ্ছে বাসন্তী বিচ, আর ওটা দেখা যাচ্ছে মানেই আমাদের এবার নেমে যেতে হবে। এটাই তো সব থেকে কষ্টের। দুটো দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, সত্যিই বলছি এতটাই মজার লেগেছে। আর মজা মানেই সেই সময়গুলো বা ভালো সময়টাই বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, একটা একটা লঞ্চ কিন্তু সবাইকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে এবং আমাদের লঞ্চও এই যে ঘাটে চলে এসছে। এবার সবাই এক এক করে নেমে যাচ্ছি। তবে সাগর সঙ্গম কিন্তু আমাদের এখানেই ছাড়েনি, এখান থেকে আবার অটোয় করে ক্যানিং পর্যন্ত পৌঁছে দিয়েছে, মানে ক্যানিংয়েই আমাদের তুলেছে, আবার ক্যানিংয়েই পৌঁছে দিয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এই শীতে একবার হলেও ঘুরে যেতে পারো, ভীষণ ভালো লাগবে। মাত্র তো 3 দিন 2 রাত, কিভাবে যে কেটে যাবে বুঝতেই পারবে না। এই সুন্দরবনের ট্যুরটা তোমাদের যতটা পেরেছি টুকটাক করে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লেগেছে তাহলে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটাকে শেয়ার করো, যাতে সবাই এই ভিডিওটা দেখে ঝটপট সুন্দরবন ঘুরে আসে। আর দেখো আমরা কিন্তু 3টে 8-এর লোকাল পেয়ে গেছিলাম, আর এটা ধরেই কিন্তু আমরা বাড়ি ফিরেছি। তো চলো আজকের মতো টাটা।